আসসালামু আলাইকুম। আমরা নতুনভাবে আরও একটি সোলার প্যানেল আজকে গতকালকে ইনস্টল দিয়েছিলাম, আজকে পানি মোটর নামিয়ে পানি চালু করলাম আর কি। বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় সেচ ব্যবস্থার জন্য সোলার সিস্টেমই সবচাইতে উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সোলার প্যানেল ইনস্টল দিয়েছি, তারপরে মোটর ডাউন দিয়ে এখন চালু করছি। আকাশে একদম মেঘ, মেঘের কারণে একদম প্রপার পানিটা আপনাদের দেখাতে পারতে পারতেছি না, তবে ভিডিওতে আমরা পানিটা অ্যাড করে দিব। এটি আমরা বসালাম চন্দনকোঠা গির্জাপাড়া আমিনুল ইসলামের জমিতে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমরা চালু করেছি। আকাশে প্রচণ্ড মেঘ, সূর্যের কোনো উপস্থিতি নেই। আমরা আজকে কন্দপুর গ্রামে যাব, আরও ওখানে তিনটি সোলার প্যানেল ইনস্টল দিয়ে তিনটি মোটর চালু করে দিব। সেসব ভিডিও নিয়েও আপনাদের সামনে আসব। আপনারা যারা সেচ ব্যবস্থার কথা ভাবছেন তারা সোলার প্যানেলের কথা চিন্তা করতে পারেন, কারণ সোলার প্যানেল একবার ইনস্টল করা হলে আর কোনো খরচ নেই। এটি দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করা যায়। এখানে এখানে প্রতিটি মোটরের সাথে দিচ্ছি আমরা সম্পূর্ণ structure, solar panel, motor set, inverter. আপনারা যারা করার চিন্তা ভাবনা করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাজী এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ মামুনুর রশিদ, দরগাডাঙ্গা বাজার। বিজ্ঞানের এক আশ্চর্য আবিষ্কার সৌর প্যানেলের মাধ্যমে সেচ ব্যবস্থা। আমাদের এই বরেন্দ্র অঞ্চলের চাষিদের যে ব্যাপক দুর্দশা ছিল পানি সেচের, সেটি দূর হবে।
আমরা ব্যাপকভাবে সোলার প্যানেল স্থাপন করে দিচ্ছি। এর আগে আমরা স্থাপন করেছি অমৃতপুর, চাঁদপুর, দিয়াড়া, চন্দনকোঠা, আজিজপুর, কলমা সহ বিভিন্ন জায়গায় আমরা সোলার প্যানেল স্থাপন করেছি। এটা হলো ফুল।
কিসের?